দেখি পটলগুলোর সাইজগুলো দেখি। বাহ, দেখো একেবারে দেশীয় পটল, কোনো নির্ভেজাল পটল যাকে বলা হয়। আমার সশ্রদ্ধ প্রণাম, ভালো থাকবেন। হ্যাঁ, ঘুরে আসি, দেখা হবে আবার যাওয়ার সময়। আচ্ছা, জনমানব শূন্য চর, এই চরের মাঝে প্রায় 2 থেকে 3 কিলোমিটার পথ হাঁটা, আর এই হাঁটার মাঝে এক অপূর্ব সুন্দর কোমল পরিবেশের মধ্যে এক স্নিগ্ধ বাতাস খাওয়া। কিন্তু মাছ ধরে এলেন মনে হচ্ছে।
হ্যাঁ, মাছ ধরে আসলাম।
আচ্ছা, আর এই দেখো এই যে এখানে কিন্তু ধান কাটা ঝাড়া এখানে এই জায়গাটা হচ্ছে নাকি এটা?
হ্যাঁ।
চিচিঙ্গে, চিচিঙ্গে রান্না করছে, ভাত রান্না হচ্ছে একদিকে, এদিকে পটল কিন্তু তুলে নিয়ে আসলেন, একেবারে টাটকা সবজি, ঘরোয়া সবজি যাকে বলা হয়। একটু উঁচু করেন দেখি, এটা রুই মাছ নাকি? তো এখন এই মুহূর্তে চলে এসেছি শান্তিপুর। শান্তিপুর স্টেশন থেকে নেমে কিন্তু টোটো অটো যেটা পাওয়া যায় সেটা ধরে কিন্তু বড়বাজার ঘাটের দিকে পৌঁছে যাব। ইতিমধ্যে কিন্তু আমরা স্টেশন চত্বর থেকে বেরিয়ে এসেছি, বেরিয়ে এসেই মেন রাস্তায় চলে এসেছি আমি আর রফিক। তো এখানেই টোটো পেয়ে গেলাম। তো টোটোতে কিন্তু 20 টাকা ভাড়া, আর এই 20 টাকার বিনিময়ে তোমরা কিন্তু পৌঁছে যেতে পারবে বড়বাজার ফেরিঘাটে। সামনে এখনও যেটি এসে পৌঁছায়নি, তো সে কারণে কিন্তু হয়তো একটু অপেক্ষা করতে হতে পারে। আর আমরা কোন দিকটাতে যাব এখনও কিন্তু জানা নেই যে কোন দিকটা গেলে আমাদের ওই ছেঁড়া চরটা পড়বে। তো চলো দেখিয়ে দিই। ছেঁড়া চরটা আদেও হচ্ছে এই চরের ওপাশটাতে, এই যে চরটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে ছেঁড়া চরের একটা অংশ, কিন্তু এছাড়াও যে ছেঁড়া চর মূলত সেটা কিন্তু এই চরের ওপাশে, সেটাতে একটা অঞ্চল 3টে থেকে 4টে পরিবার আছে যারা আর কি ওই ছেঁড়া চরে ওইদিকে যায়নি। ছেঁড়া চরটা হুগলিতে পড়ে, আর এটা হচ্ছে মাঝের চর, এটা ওই মধ্যামধ্যি অবস্থিত, যেটা হচ্ছে মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন। তো চলো সেই মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন যে 2-3টে পরিবার ওখানে বসবাস করে, তাদের জীবনযাত্রা কেমন, তাদের সমস্তটাই কিন্তু জীবনধারাটা তুলে ধরার চেষ্টা করব। তো এখন এই মুহূর্তে যেখানে এসে দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে গভারচর তালতলা পাড়া। গভারচর তালতলা পাড়ার যে ঘাটটা, সেই ঘাটটাই কিন্তু তোমাদের স্পেসিফিক যেতে খুব সুবিধা হবে।
মাঝের চর, যে ছেঁড়া চরের যে আরেকটি বিচ্ছিন্ন অংশ, সেই মাঝের চরে যাওয়ার জন্য তোমরা বড়বাজার যে ঘাট আছে, সে বড়বাজার ঘাট থেকে তোমরা কিন্তু নৌকা অনেক সময় ভেড়ে নাও পারে, কারণ জল কম থাকার কারণে। সেটাই কিন্তু আজকে আমাদের সঙ্গে হয়েছে। তো সে কারণে কিন্তু আমরা এই কথা সূত্রে তাদের কাছ থেকে জানতে পারলাম যে এখানে আরেকটি ঘাট আছে, গভারচর তালতলা পাড়া। তো তোমরা এখানে কি করে আসবে? শান্তিপুর থেকে ঠিক ওই দেখতে পাচ্ছ ওই মোড়টাতে কিন্তু তোমাদেরকে শান্তিপুর থেকে টোটোতে করে নিয়ে আসবে। শান্তিপুর জংশন থেকে মাত্র 15 থেকে 20 টাকার বিনিময়ে তোমরা কিন্তু পৌঁছে যেতে পারো গভারচর তালতলা পাড়া। আর এখানে নৌকাগুলো নেই, আমার পেছনে দেখছো নৌকাগুলো আছে, এগুলো কিন্তু ছোটো ছোটো নৌকা আছে। বড় নৌকা যেহেতু ভিড়বে না, সেহেতু সেই জায়গায় দাঁড়িয়ে ছোটো নৌকায় কিন্তু তোমরা এখানে এসে দাম দরটা করে নিও। ভাই কি ব্যাপার, ভালো তো সব?
একদম।
তো চলো ভাই, আজকে আমাদের ক্যাপ্টেন, সামনে আমাদের ক্যাপ্টেন আছে। ক্যাপ্টেন একটু দেখি তোমাকে।
এই ফেরিঘাট থেকে আমরা এখন রওনা দিলাম। আর আমরা ওই দিকটা থেকে হেঁটে যাচ্ছি, সেই শান্তিপুর বড়বাজার ফেরিঘাট, ওখান থেকে হেঁটে হেঁটে।
ক্যাপ্টেনের নাম কি? অভয় বিশ্বাস। খুব ভালো এরা। তো নদীতে আসবো, নৌকাতে চড়বো, নৌকা চালাবো না তাই কখনো হয়?
আরে ওকে বলো, ওই দাদারা ভিডিও করতে আসছে, একটু দাদাদের সাথে
তো চেষ্টা চালাচ্ছি নৌকা চালানোর, কিন্তু হচ্ছে না।
ওই বাইরের থেকে দুটো ধরো একটু ভিডিও করো।
আসলেই যারা এতে অভ্যস্ত তারা ভালো পারবে, তবুও চেষ্টা চালাচ্ছি।
হ্যাঁ, গঙ্গার এপারে নিলাম,
কি ঠিক হচ্ছে তো?
এই পারে আমাদের গঙ্গার পারে।
দেখি জোরপূর্বক বলিস না, ঠিক হচ্ছে, ঠিক হচ্ছে তো?
আমরা আছি আমাদের ঘাটের সরাসরি।
আরে জোরসে মারো, হেইয়া,
আরে যাচ্ছে, নামাই দিয়ে চলে।
খুব সুন্দর অভিজ্ঞতা।
আরো জোরে, আরো জোরে।
হ্যাঁ হ্যাঁ।
নমস্কার বন্ধুরা, নতুন একটা দিনে নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আপনাদের সবসময় একটা চেষ্টা করি নতুনত্ব কিছু দেওয়ার, কখনো বা পুরনো মন্দির, কখনো বা বিভিন্ন মেলা, কখনো বা সমতল, কখনো বা পাহাড়, কখনো বা সমুদ্র। ঠিক তেমনি আজ চলে এসেছি মূল ভূখণ্ড থেকে একটা বিচ্ছিন্ন অংশ, কৃষ্ণবাটি চর। এই কৃষ্ণবাটি চরের একটা বিচ্ছিন্ন চর, এটা হচ্ছে মাঝের চর। আর ঠিক নদীর ওপাশটাতেই আমরা যেখান থেকে এলাম সেটা হচ্ছে শান্তিপুর, শান্তিপুর গভার চর। যেহেতু এটা গঙ্গা, গঙ্গাবক্ষে বিভিন্ন জায়গায় কিন্তু বিভিন্ন চর অবস্থিত এবং সেই কারণেই কিন্তু দীর্ঘ বছরের পর বছর শতাব্দী ধরে বিভিন্ন চরের উৎপত্তি হয়েছে এই নদী ভাঙনের ফলে। তো এই নদী ভাঙনের ফলে যেসব চরের উৎপত্তি হয়েছে, তেমনই কিন্তু আজকে এক চরে চলে এসেছি, যেখানে আর কি মাত্র 3 থেকে 4টে ফ্যামিলি তারা কিন্তু এখানে থাকেন এবং তাদের কি জীবনযাত্রা, তাদের কি জীববৈচিত্র্য, তারা কীভাবে কাটায় এখানে, সবটাই কিন্তু আজকে দেখানোর চেষ্টা করব। তো চলো এই মুহূর্তে চলে এসেছি গঙ্গার ঘাটে, এই মাঝের চর গঙ্গার ঘাটে। আচ্ছা আচ্ছা, ওই যে একজন কাকু বলছে ওই দিকটা ভালো এরিয়া, ওই দিকটা যেতে বলছে।
ওদিকে সব পেঁপে, বেগুন, সব বরবটি, সব প্রচুর কাঁচা তরকারি চাষ হচ্ছে ওদিকে।
আচ্ছা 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 আচ্ছা। তো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেকটাই পিছিয়ে পড়া, অনেকটাই দুর্গম রাস্তা। তো এখানে একটা কাকিমা দেখতে পাচ্ছি উনি আসছেন। কাকিমা কি এই এখানকার? আচ্ছা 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 আচ্ছা,
না না, ওনার বাড়ি গোবর চড়াই এখানে।
গভার চরে, গভার চরে। আচ্ছা, মানে ঘাস কাটতে এসছে নাকি? বুঝতেই যাচ্ছেন। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো তেল দিয়ে মারার পর কি করা হবে এবার?
এটা তেল দিয়ে মারার পরে ঘাসটা যখন মরে যাবে তখন ওই নিড়ে নিতে একটু খুঁচিয়ে মাটিটা হালকা করে দিলে পাটের গোড়াটা ইয়ে হবে, তখন পাটটা জোর পাবে।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, শুধুমাত্র ঘাস মারার জন্য দেওয়া হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, শুধুমাত্র ঘাস না, পাটটা দুদিন ঝিমাবে, মানে এক ওষুধের অ্যাকশন তো একটা আছেই, সেই কারণে দুদিন ঝিমাবে, সপ্তাহখানেকের মধ্যে আবার ঠিক হবে।
আচ্ছা, পাটের কোনো ক্ষতি হবে না তো? আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো এনাদের সবার বাড়ি কিন্তু কারোর বাড়ি কৃষ্ণবাটি চর, কারোর বাড়ি গভার চর। তো সবাই কিন্তু এখানে আসেন, সবারই কিন্তু এখানে জমি আছে। তো শ্যালো বসিয়ে নিয়েছে, কেউ গঙ্গার জলের নিচ্ছে, নিয়ে চাষ করছে। আর এটা একটা শ্যালো ঘর, এখানে একটু এটা বিশ্রাম নেওয়ারও জায়গা। এই জায়গাটা দেখতেই পাচ্ছ, এটা বিশ্রাম নেওয়ার জায়গা এই ঘরটাতে। এই আবার তিল হচ্ছে। হ্যাঁ, কেমন আছেন দাদু? ভালো তো? ভালো আছেন তো?
আছি ভালো।
হ্যাঁ, দাদুর বাড়ি এ পাশেই নাকি ওই গভার চরে?
ওই গোবরচরে মধ্যিপাড়ায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। কেমন আছেন বলুন?
ভালো আছে।
খুব কষ্টের মধ্যে দিয়ে সময় কাটে না এখানে, যাওয়া আসাটাই বড় একটা ফ্যাক্টর হয়ে দাঁড়ায়।
যাওয়া আসাটাই মানে বড় ফ্যাক্টরি ওই এসে এই
হুম, তো এখানে কি কি চাষ করা হয় এখানে?
এই জায়গায় ধরো এই যে ধান চাষ করেছে, তারপরে এই যে তিল চাষ করেছি।
হুম হুম।
তার
আচ্ছা, তো যেতে যেতে বাড়ি কতক্ষণ লাগবে?
ও সন্ধ্যের সময়।
সন্ধ্যার সময়। নিজেদের নৌকা আছে নাকি কেউ আসে নিয়ে যায়?
হ্যাঁ, না নৌকো আছে, নৌকা।
আচ্ছা আচ্ছা। তো দাদু কিন্তু খুব মিশুকে দেখে বোঝা গেল। হ্যাঁ, আমার সশ্রদ্ধ প্রণাম, ভালো থাকবেন। হ্যাঁ, ঘুরে আসি, দেখা হবে আবার যাওয়ার সময়। আচ্ছা। তো এই বিস্তীর্ণ চর গঙ্গাকে দুভাগ করেছে, একটা এপাশ দিয়ে বয়ে গেছে, এই দিকটা দেখতে পাচ্ছ, আর এই যে ওই ওপাশটা দেখতে পাচ্ছ ওটাই কিন্তু কৃষ্ণবাটি চর। আর এই কৃষ্ণবাটি চরের কিন্তু একটি অংশ এটা হচ্ছে মাঝের চর। তো এই যে দেখতে পাচ্ছ এগুলো কিন্তু ট্রাক্টরের চাকার দাগ, সবে এই বৃষ্টির জন্য কিন্তু এগুলোই বোঝা যাচ্ছে যে কাদা হয়ে গেছিল। আর ওখানে কিন্তু কিছু কাকু বসে আছেন। কাকু, চাষ করতে এসেছিলেন? কখন এসছেন? ভোরবেলা? যেতে যেতে বিকাল। এখানে বাড়ি না ওপারে? আচ্ছা আচ্ছা, তো দেখা হচ্ছে কাকু, ঘুরে আসি।
তো কিন্তু কাকু একটু ডাক দিলেন, যাই ওনার সঙ্গে কথা বলে আসি। আচ্ছা আচ্ছা, তা আপনাদের কি গভার চরে বাড়ি?
এনার বাড়ি আছে ওই রামনগর চর।
রামনগর চর।
রামনগর চর। আচ্ছা আচ্ছা, গভার চর।
এনার বাড়ি রামনগর চর, আমার বাড়ি গোবর চর।
আচ্ছা আচ্ছা, এখানে কটা ফ্যামিলি আছে
এখানে ফ্যামিলি নাই, এখানে স্থায়ী ফ্যামিলি একটাই আছে ওই চরের উপরে ওইখানে,
স্থায়ী? আচ্ছা আচ্ছা
না না, ওই বাদ বাকি সব গঙ্গার ওপারে, ওপার থেকে চাষ করতে আছে,
আর এর সব আর সব গঙ্গার উপরে। আমরা তো গঙ্গার উপরে।
আচ্ছা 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 আচ্ছা
এপার ওপার থেকে
এপারে আছে আপনার শক্তিপুর, বেনাইল, এটা আছে হুগলির ভিতরে, আর আমরা হলাম নদিয়ার ভিতরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুগলির ভিতরে।
এই যে ধরেন এই জমিগুলো করছে, এটা হুগলির ভিতরে।
আচ্ছা, এটা কি কারোর মালিকানা সম্পত্তি নাকি খাস সম্পত্তি?
না না, এটাই খাস সম্পদ।
মানে একটা সময় নিজেদের সম্পত্তি ছিল, সেগুলো গঙ্গাবক্ষে চলে গেছে এবং চর ওঠার পরে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওগুলো খাস খাস হয়ে গেছে।
চাষ হয়ে গেছে।
সেগুলোতেই চাষ করা হচ্ছে আর কি।
এবার সেইগুলো যে যেটুকু যত।
তোমরা যদি এখানে আসো অবশ্যই কিন্তু ছাতার ব্যবহার করো, কারণ এই 2000 বিঘে যে চর, এই 2000 বিঘে চর কিন্তু একটু অর্ধেক নয়, অনেকটাই বড়। তো সেখানে দাঁড়িয়ে কিন্তু তোমাদেরকে ছাতা প্রয়োজন হবে এই প্রখর রোদের মধ্যে। সেই কারণে বলবো জল এবং ছাতাটা কিন্তু তোমরা অবশ্যই ক্যারি করে নিয়ে এসো তোমাদের সাথে। তো চলো সামনের দিকে যাওয়া যাক। এই মাঠ ভেঙে অনেকক্ষণ ধরে হাঁটছি, আর যেখানে যাওয়ার কথা সেটা হচ্ছে কিন্তু একটা শিব মন্দির, যেটা আর কি অমরনাথ নামে পরিচিত। ওখানে একজন সাধু থাকেন, ওনার তত্ত্বাবধানে কিন্তু এই মন্দিরটা স্থাপন হয়েছে। এবং মন্দিরে কি ইতিহাস আছে, মন্দিরে কি আছে না আছে, কীভাবে ওনার সময়টা কাটে, সবটাই কিন্তু ওখানে গিয়ে শুনবো। তো দূরে একটা বিষয় কিন্তু লক্ষ্য করতে পারছি, এখানে এই যে কর্মনিশ্চয়তা প্রকল্প তোমাদেরকে দেখায়। কিন্তু কর্মনিশ্চয়তা প্রকল্প 2021-22, আমার মাথায় এলো না এখানে কি কর্মনিশ্চয়তা প্রকল্পের জন্য কি টাকা বরাদ্দ করা হয়েছে আর কি হয়েছে। তিনটে শিলা এখানে কিন্তু উন্মোচন করা হয়েছে। আর যে বাড়িটার কথা বলছিলাম, যে মন্দিরটার কথা বলছিলাম, এখানে এই যে এই সাধুর বাড়ি, খুব সুন্দর কিন্তু একটা পরিবেশ, ওনার মতন করে উনি কিন্তু সাজিয়ে নিয়েছে, আর অসাধারণ কিন্তু একটা পরিবেশ তৈরি হয়েছে। এখানে একাই উনি থাকেন। আর তো এখন বাড়ির দিকে যাচ্ছি, তো না মনে হচ্ছে উনি নেই, ওনার ঘরে তালা মারা। সেহেতু আশপাশটা তোমাদের একটু ঘুরে ঘুরে দেখায়। এই যে চুলা করা আছে, এটাতেই কিন্তু উনি রান্নাবান্না করেন, আর খড়ি আছে কিছু। খুব কষ্টের সঙ্গে জীবনযাপন, কীভাবে যে মানুষ এইভাবেও থাকতে পারে সেটা কিন্তু ভাবা যায় না। এখানে একটা কল আছে ওনার ব্যবহারের জন্য। পাশটা পুরোটাই জঙ্গল।
আর ঠিক প্রবেশ করার আগে এই যে দেখতে পাচ্ছ এখানে কিন্তু অ্যালোভেরা গাছ, অ্যালোভেরা গাছ কিন্তু এখানে চাষ করা হয়েছে। সাধু মহারাজই সম্ভবত মনে হচ্ছে উনি লাগিয়েছেন কিছুটা জায়গায় অ্যালোভেরা গাছ। যে উইয়ের ঢিবি, উইয়ের ঢিবি কিন্তু এখানে, এটা দক্ষিণ ভারতের অংশেতে দেখা যায় বেশিরভাগ। এটা আমরা মা মনসার ঘরও বলি। সেই উইয়ের ঢিবি কিন্তু এখানে আছে ছোটোখাটো। আর এখানে গোমাতা আছে এই অশ্বত্থ গাছের নিচে। তো এটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু অমরনাথ মন্দির বলছে। তো আমার মতে সম্ভবত মনে হচ্ছে এটা অমরনাথ থাম। তো এই থানেই কিন্তু আমরা সাধারণত দেখি গ্রাম বাংলায় পুজো করা হয় থান হিসাবে, এটাকে থানই বলা চলে আমি যতদূর জানি। তো ঠিক এই পাশে আছে কিন্তু এই যে গোমাতা।
ধরো আমি এই দিরাচ্ছি, গরুটা আমার দিরাচ্ছে।
আচ্ছা, এখানে এসে কিন্তু বটগাছের নিচে এসে কিন্তু ওনারা জিরাচ্ছে, খুব সুন্দর কোমল হাওয়া, এই গঙ্গাবক্ষের হাওয়া।
সুন্দর সুন্দর জায়গা। হুম
আর এখানে গাছপালা দেখতে পাচ্ছ সবুজায়ন চারিদিকে।
হুম
তো উনি কিন্তু এসেছেন এই চাষ করতে এবং এদিকে গরু খাওয়াচ্ছে। এই গরু নিয়ে কিন্তু আবার পার হয়ে চলে যাবে। ওনার ডিঙি আছে, তাই তো?
হ্যাঁ, টিনের ডোঙা আমাদের,
ডিঙি না নৌকা? টিনের ডিঙি আছে, আমরা ডিঙি যাকে বলা হয়।
মানে 10 ফুটের একটা টিন দিয়ে ডোঙা আমরা করে নিয়েছি।
আচ্ছা আচ্ছা। আর গরুটা কি হয়?
চলো গরুর সাথে দিয়ে চলে যাবে।
গরু কি সাঁতার কেটে? এখন নদী গঙ্গার জলের অবস্থা কেমন? অনেকটাই।
এখন জলটা কম আছে, জল এই তো আমার পূর্ণিমা এসে গেলেই জল আবার হয়ে যাবে গঙ্গায়।
আচ্ছা আচ্ছা
মানে এখন এই এবছরে মানে জল বিশাল সংকট দেখা যাচ্ছে, মানে জল সংকটের জন্যই মানে আমাদের নৌকা এখন ভিড়াতে যাচ্ছে না, মানে পাড়ে ভিড়াচ্ছে না এখন।
আচ্ছা। হুম। নৌকা পারাপার ভিড়ছে না এপারে।
এই ঠাকুর দাদারা বলে আজকে 100-150 বছর নাকি এই দ্বীপটা, এটা 300-200 বছর হবে এই দ্বীপটা পড়া।
আচ্ছা, 150-200 বছরের দ্বীপ এটা। আচ্ছা আচ্ছা আচ্ছা। মন্দিরটার সম্বন্ধে একটু যদি কিছু বলেন।
মন্দিরটা দাদা আমরা বলতে পারি মানে আমি মোটামুটি এখন টুকটাক দেখা করি। আর এই শ্রাবণ মাসের শেষ সোমবারে পুজো করা হয়, আর যে সব মাসের শেষে সোমবারে আসে, কেউ প্রথম সোমবারে আসে, যার ভালো লাগে সে এসে পুজো দেয়, আশ্রয় দেয়, ঠিক আছে। দিয়ে জল দিয়ে, গঙ্গা জল দিয়ে পুজো ফুজো দিয়ে সে এখন চলে যায়। আসি দেখাচ্ছে কেউ
কি শয়ে শয়ে মানুষের ভিড় থাকে না হাজার হাজার মানুষের ভিড় থাকে?
মোটামুটি হাজার খানেক লোক হয় সেদিনকে শ্রাবণ মাসের শেষ সোমবার।
আচ্ছা আচ্ছা আচ্ছা। শ্রাবণ মাসের শেষ সোমবার।
ঠাকুর ঘরের যে জিনিস নিয়ে গেছিল একজন লোক ওই পার্কির, সে মানে ঝড় নাই ম্যাঘ নাই নৌকায় করে নিয়ে যাচ্ছিল, মানে গোবর চড়া মুখে, গোবর চড়া লোকেই নিজাতি লাগি সে নৌকাটা ডেঙ্গার পর ডুবে গেল, আমি দেখতে পারলাম গঙ্গার মাঝখানে।
আচ্ছা আচ্ছা,
আর তারপর আছে বেহুলায় আছে আড়তে মাল, ওটা আমরা যাইনি, ওটা আমাদের সময় নষ্ট হয় বলি।
বেহুলা বলতে মানে বেহুলা নামটা হয়েছে কারণটা কি?
গুপ্তিপাড়া ওটা একটা বেহুলা নদী শাখা গিয়েছে অমনি।
আচ্ছা আচ্ছা, মানে ওই যে বেহুলা লক্ষিন্দরের যে গল্পের সেটা আপনাদের ওখান থেকে গেছে, যে ওখান থেকে আর কি মাতা বেহুলা নিয়ে যাচ্ছিলেন ওনার স্বামীকে, স্বামীর দেহকে নিয়ে যাচ্ছিলেন স্বর্গলোকের দিকে।
হ্যাঁ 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 স্বর্গলোকে।
ইনফরমেশন এখানে পেলাম যে বেহুলা লক্ষিন্দরের যে গল্পটা আমরা পড়েছি চাঁদ সদাগরের, সেই বেহুলা লক্ষিন্দরের সেই নদী কিন্তু বেহুলা নদী, যেখান থেকে মাতা বেহুলা লক্ষিন্দরকে নিয়ে স্বর্গলোকের দিকে যাচ্ছিল, সেই বেহুলা নদী কিন্তু ওনাদের যে জায়গাটা, ওনাদের আপনাদের বাড়ি থেকে কিছুটা দূরে, তাই তো?
মানে আমাদের বাড়িতে ওই মোটামুটি 15 মিনিট সময় লাগবে আমাদের সাইকেলে গেলে।
আচ্ছা, 15 মিনিট সময় লাগবে। তো দাদার সঙ্গে কথা বলে খুব ভালো লাগলো। দাদা ভালো থাকবেন আর সবসময় হাসি খুশি থাকবেন আপনারা সত্যি।
হ্যাঁ হ্যাঁ, আমার মনটাই সবসময় হাসি খুশি।
আর তার সঙ্গে কথা বলে নিলাম, উনি এখানে আসেন চাষবাস করতে এবং উনি এই অমরনাথ মন্দিরটা কিন্তু দেখাশুনো করেন, যেটা আর কি অমরনাথ থান। তো ওনার সঙ্গে কথা বলে খুব ভালো লাগলো। উনি খুব আন্তরিক এবং খুব মিশুকে একজন মানুষ। আর গ্রাম বাংলার মানুষ তো তোমরা জানোই যে কতটা মিষ্টি হয়। তো চলো আমাদের যে গন্তব্য পরবর্তী সেদিকে কিন্তু আমরা ছুটতে শুরু করে দিয়েছি। গাছ দেখতে পারবে, বট গাছ দেখতে পারবে। এই বট গাছের ছাওয়া কিন্তু খুবই নির্মল এবং সুন্দর। তো এই রাস্তা ধরে কিন্তু এগিয়ে যাওয়া। আর সবথেকে বড় ব্যাপার হচ্ছে যে তোমরা কিভাবে এই চরে ঘুরবে। তোমরা এই গঙ্গা নদীর সাইড বরাবর তোমরা কিন্তু হাঁটতে শুরু করলে তোমরা কিন্তু সবটাই দেখতে পারবে, আর তোমরা কিন্তু সহজেই এসব জায়গায় চলে আসতে পারবে। পানীয় জলের জন্য সোলার ব্যবস্থা করা হয়েছে, এটা খুব সুন্দর একটা ব্যবস্থা। কতটা কি চালু আছে সেটা বোঝা যাচ্ছে না, কিন্তু এটা দরকার আছে। এই দুর্গম রাস্তা, এই দুর্গম জায়গায় কিন্তু এটার খুবই প্রয়োজন ছিল। জনমানব শূন্য চর, এই চরের মাঝে প্রায় 2 থেকে 3 কিলোমিটার পথ হাঁটা, আর এই হাঁটার মাঝে এক অপূর্ব সুন্দর কোমল পরিবেশের মধ্যে এক স্নিগ্ধ বাতাস খাওয়া। আর তার মাঝেই কিন্তু চলে এসেছি একটা সামনে দেখতে পাচ্ছ সুন্দর একটা গ্রাম বাংলার পরিবেশের যে ঘর। দাদু ভালো আছেন?
হ্যাঁ,
তো কেমন কাটছে এখানে?
এই গরমেতে আর কিরম কাটবে, তাও তো এখন একটু হাওয়া ছাড়িছে।
আপনারই এই বাসস্থান তাই তো এটা, এই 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 ঘরটা?
হ্যাঁ হ্যাঁ, এই ঘরটা।
আচ্ছা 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 আচ্ছা, উনি কিন্তু মাছ ধরে এলেন মনে হচ্ছে।
হ্যাঁ, মাছ ধরে আসলাম।
আচ্ছা, আর এই দেখো ওই যে
হ্যাঁ, এই শামুক বেঁধেছে।
যে শামুক টামুকগুলো বেঁধেছে সেগুলো কিন্তু ছাড়ানোর চেষ্টা করছে।
হ্যাঁ হ্যাঁ।
এখন একটু যাব এই দাদুর যে ঘরটা আছে সে ঘরটা একটু তোমাদেরকে একটু দেখাতে। পুরো পরিবেশটা কিন্তু একটু অন্যরকম। তো সবটাই কিন্তু যে পাটকাঠি দিয়ে তৈরি করা এই দেয়ালগুলো। আর একটু দেখাই তোমাদেরকে কি কষ্টের মধ্যে দিয়ে তাদের সময়টা কাটে। আর এখানে সমস্ত রকম ব্যবস্থা কিন্তু আছে, পাইপ টাইপগুলো বা জল নিকাশির জন্য পাইপ আছে, সমস্ত কিন্তু কিছু আছে। এই যে সময় বিশেষ এখানে ওনারা মুড়ি এনে রাখেন খাবারের জন্য, ওনাদের পোশাক আশাক। আর ওপরে পলিথিন আর নেট আর পাটকাঠি দিয়ে চাল তৈরি করা, এই যে বীজ তেল দেওয়ার মেশিন, কোদাল প্রভৃতি সবই কিন্তু এখানে আছে। এই যে কড়াই, হাঁড়ি, চামচ সবটাই আছে এখানে। একটা ছোটোখাটো সংসারের যা লাগে, ও একটা ছোটোখাটো সংসারের যা লাগে সবটাই কিন্তু এখানে আছে। আর অসাধারণ কিন্তু একটা জায়গা, গ্রাম্য জায়গা যাকে বলা হয়। খুব সুন্দর, এনারা খুব আন্তরিক। তো ঘরটা একটু ঘুরে আসলাম। বাবু, এই যে একা থাকেন এখানে, কোনো সমস্যা হয় না আপনাদের?
না, এমনি কোনো সমস্যা হয় না। এমনি সমস্যা বলতে কি এই দেখা যাচ্ছে শরীর খারাপ টারাপ হলো, এইটা সমস্যা, তাছাড়া এমনি কোনো সমস্যা নেই।
আচ্ছা, সাপের উপদ্রব কেমন দেখেন? মাঠঘাটে তো সাপ থাকবে,
সাপ আছে এখানে, সাপ এখানে খুব সাপ আছে, সব রকম সাপই আছে, সাপ, বুড়া সাপ, গুপু সাপ, দাঁড়ার সাপ, সব রকমের সাপই আছে এখানে।
মানে কি কি ধরনের সাপ দেখা যায় এখানে? আচ্ছা আচ্ছা। আর এই গরমের সময় তো মাঠঘাটে হয়তো ওরা থাকবে না, একটুখানি হয়তো
এখন মাঠঘাটে বাগান টাগানের মধ্যেই থাকে, তখন সন্ধ্যা লাগে তখন এই খাওয়ার জন্যে বেরোয়।
বাগানের মধ্যে থাকে। হ্যাঁ, আচ্ছা। এক কাকুর সঙ্গে দেখা হলো। কাকুর কি কাজ শেষ হয়ে গেল? কি ধান কাটা হলো নাকি?
হ্যাঁ, আজকের মতন শেষ।
হ্যাঁ, ধান কাটা হলো।
ও, কাকুর বাড়ি কোন জায়গায়?
খাবড়াডাঙ্গায়।
খাবড়াডাঙ্গা, মানে এই নদীর এই সাইডটাতে?
না, ওই সাইড।
না না, ওই সাইডে ওপারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ওই গবারচরের ওই সাইডে, তাই তো?
হ্যাঁ, এখান থেকে 2 কিলোমিটার,
হ্যাঁ, গোবার চারের।
হ্যাঁ, আপনারা সবই প্রতিবেশী বলা চলে।
ওই ওপারে থেকে 2 কিলোমিটার রাস্তা।
ও আচ্ছা আচ্ছা, যাক, এই মিলটা আছে বলে কিন্তু মুখ বুজে কাজ করতে হয় না, মোটামুটি সবার সঙ্গেই সাক্ষাৎ হয়ে যায়।
হ্যাঁ, সবার সঙ্গে সবার সাথে সবার সাক্ষাৎ হয়।
আর সে কারণে কিন্তু সুবিধা অসুবিধা তারাই নিজেরা নিজেরাই কিন্তু সবটাই মিটিয়ে নিতে পারে।
হ্যাঁ।
কারণ একটা দুর্গম রাস্তা, সেখানে সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু মানুষ সুস্থ অসুস্থতার একটা ব্যাপার থাকে, অন্যান্য সমস্যার কারণ থাকতেই পারে। সেখানে দাঁড়িয়ে কিন্তু একে অপরের যে নির্ভরতা সেটা কিন্তু তারা কিন্তু করে চলেছে, আর একইভাবে কিন্তু জীবনযাপন কাটিয়ে চলেছে। তো
দেখা যাবে নাকি জালের ভিতরে
রুই মাছ নাকি?
কালো আউশ,
কালবোস, তাই তো? কালাবোস যাকে বলা হয়। আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ, 1 কেজি হবে নাকি?
আর এটা 1 কেজি করে হবে, 3 কিলো মতন হবে মাছ।
ও, ওটা জিইয়ে রেখেছে, দেখতে পাচ্ছি এই মাছগুলো কিন্তু জিইয়ে রেখে দিয়েছে।
কালকে সকালে নিয়ে যাবে।
ও, উনি আবার যাচ্ছেন।
ছিলাম নিচের যে চরের অবস্থান ওখান থেকে বেরিয়ে কিন্তু চরের যে উঁচু স্থান সেখানে কিন্তু চলে এসেছি। আর পথ চলা শুরু হয়ে গেছে, চারিদিকে ঘন জঙ্গল, ছোটোখাটো অ্যামাজনও বলা চলে। সুন্দরবনের এই ছাওয়া দিয়েই কিন্তু পথ চলা, খুব সুন্দর এক অভিজ্ঞতা হচ্ছে। adventure কাকে বলে এখানে না আসলে কিন্তু বোঝা যেত না। খুব সুন্দর জায়গা। এখানে কিন্তু ধান কাটা ঝাড়া এখানে এই জায়গাটা হচ্ছে।
চাষি, প্রচুর চাষি এখানে রয়েছে।
ঠাকুমা ভালো আছেন?
হ্যাঁ
কি করছেন? পটল তুলছেন? ও, এখানে থাকেন নাকি আপনারা?
হ্যাঁ, দুইজন।
কজন থাকেন এখানে? ও আচ্ছা আচ্ছা, মানে দাদু আর আপনি?
হ্যাঁ,
দেখি পটলগুলোর সাইজগুলো দেখি। বাহ, দেখো একেবারে দেশীয় পটল, কোনো নির্ভেজাল পটল যাকে বলা হয়। আর এই মন্দির আছে না একটু সামনে?
ওই যে সামনে।
আচ্ছা আচ্ছা, একটু বাড়িটা দেখাই তোমাদেরকে, বাড়িটা দেখাই, ঠাকুমাদের বাড়িটা,
হ্যাঁ,
পুরো বাড়িটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখায় যে এনারা কত কষ্টের মধ্যে কিন্তু জীবনযাপন করেন।
দেখো কইটুকু গাছে আম ধরি।
আচ্ছা এই দেখো,
এই যে এইটা, ওই দেখো মাটির নিচে।
দেখো মা, এই যে ছোট্ট একটা গাছে কিন্তু আমের মঞ্জুরি এসছে, অভাবনীয় একটা দৃশ্য।
হ্যাঁ,
আর একটু ঘুরে নিয়ে আসি এই সাইডটাতে, এই যে একটা কল আছে ওনাদের ব্যবহার করার জন্য, কল ব্যবস্থা আছে। ঠাকুমা কি রান্না হচ্ছে? একেবারে চলে এলাম রান্নাঘরে, যেখানে ঠাকুমা মনে হচ্ছে এরা হচ্ছে চিচিঙ্গে নাকি এটা?
বাটা মাছ। হ্যাঁ, হুম।
চিচিঙ্গে, চিচিঙ্গে রান্না করছে। ভাত রান্না হচ্ছে একদিকে, এদিকে পটল কিন্তু তুলে নিয়ে আসলেন, একেবারে টাটকা সবজি, ঘরোয়া সবজি যাকে বলা হয়। ঠাকুমা ভয় লাগে না এখানে একা একা থাকতে? আপনারা যে দুকা আছেন
আর কষ্টের কপাল, আর কষ্ট করে কিসির ভয়।
এখানে কি বরাবর থাকা হয়?
হ্যাঁ, আজ 15-16 বছর এই
15-16 বছর। এর আগে থাকতেন কোথায়?
উপারে।
ও আচ্ছা, ওপার বলতে গভারচরের ওই সাইডে, তাই তো, শান্তিপুরে।
হ্যাঁ হ্যাঁ,
ও ঠিক আছে ঠাকুমা, আসছি, ভালো থাকবেন, ভালো থাকবেন।
হুম, হ্যাঁ
তো ঠিক আছে ঠাকুমা, একটু মন্দির থেকে ঘুরে আসি।
হ্যাঁ, ঘুরে আসো।
আর এই যে দেখো দাদু, দাদু নেই বাড়ি?
হ্যাঁ, শুয়ে আছে।
ও আচ্ছা, দাদুর শরীরটা খারাপ, ওই দেখতে পাচ্ছ দাদু কিন্তু গান শুনতে শুনতে রেডিও, এখনও এখানে রেডিও দেখতে পাওয়া যায়। এই দেখো রেডিও গান শুনতে শুনতে কিন্তু ঘুমিয়ে পড়েছেন।
বাটা মাছ আছে, শাক ভাজা।
এই যে এই গরুগুলি কিন্তু এই ইনারা পোষেন।
ও চরটা কিন্তু পুরো বিদ্যুৎহীন, একেবারে আধুনিকতার ছোঁয়া থেকে একদম দূরেই যাকে বলা যায়। তো সেখানে দাঁড়িয়ে কিন্তু সবাই যে যার মতন করে গুছিয়ে নিজেদেরকে টিকিয়ে রেখেছেন এই শত সহস্র সংগ্রামের মাঝে। এই সংগ্রামের জীবন ছোটোখাটো বিষয় নয়, এই সংগ্রামের জীবন অনেকটা বড় কঠিন। পৌঁছে গেছি এই যে মন্দির, যে মায়ের মন্দিরের কথা এতক্ষণ ধরে তোমাদেরকে বলছিলাম, সেই মন্দিরে প্রবেশ করে গেছি। তো মন্দিরে কিন্তু একটু দেখার চেষ্টা করলাম যে ওখানে যে পরিস্থিতি, যে চাল ঠালগুলো যেগুলো, এগুলো কিন্তু তৈরি হচ্ছে, এগুলো তৈরি হচ্ছে, হয়তো বা অর্থ সংকটের জন্যে হয়তো বা তৈরি হয়নি পুরোপুরিভাবে। আচ্ছা, তোমাদের একটু দেখানোর চেষ্টা করি। এটাই কিন্তু মায়ের মন্দির, এটাই মায়ের মন্দির। দেবাদিদেব মহাদেব এবং মা তারা আছেন এখানে। এখান থেকে কিন্তু একটা দরজার ব্যবস্থা আছে। তো দেখো এখানে কিন্তু ধান ঠানগুলো রাখা রয়েছে। আর এই যে এটা কিন্তু এই গরুর খাবারের জন্য কিন্তু যে মেশিন, বিচালি কাটার মেশিন, ঘাস কাটার মেশিন, এটা কিন্তু সেটা একেবারে হ্যান্ডমেড, হাত দিয়ে কিন্তু করা হয়। আর আলুগুলো রাখা হয় বা ফসল রাখা হয়। ও এখানে একটা দাদার সঙ্গে একটু দেখা হলো। দাদা ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছে।
দাদার নাম কি?
আমার নাম বিবেক।
আচ্ছা, আপনাদেরই বাড়ি তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, আপনি যা আসা করেন কিভাবে, নৌকা নিয়ে?
নৌকা নিয়ে।
আচ্ছা, মাতৃ যে মন্দিরটা, এটা আপনাদের?
না না,
আচ্ছা আচ্ছা, এখানে কেউ থাকে না না ওই বাড়িটাতে এখন নেই?
থাকতো আগে, এখন নেই, এখন বাড়িতে গেছে উনি।
ও আচ্ছা, পুজো আচরা যেগুলো, আচ্ছা আচ্ছা, বছরে একবার যেটা হয়।
পুজো হয় বছরে হয়।
আচ্ছা আচ্ছা, আপনাদের বাড়ি থেকে কে আছেন?
আমাদের বাড়িতে দু ভাই, দিদি আছে, বাবা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই এখানে ধান ঝাড়াঝাড়ি করছে ওনারা তা?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আপনাদের বাড়ির লোকজন। ও যাক, দাদার সঙ্গে কথা বলে খুব ভালো লাগলো। আর এই দুর্গম পরিবেশে ওনারা যে কীভাবে টিকে আছেন, এটাই বড় ব্যাপার। এটা একটা ভাবার বিষয় যে এই দুর্গম পরিবেশে ওনারা কীভাবে টিকে আছেন শত সহস্র কষ্টের মাঝে। আর আমি একটু অসুস্থ আছেন মনে হচ্ছে, এই রোদ গরমে খাটনি করে, তো একটু ভালো আছেন?
হ্যাঁ, আছি ভালো।
আচ্ছা আচ্ছা, আসেন মোটামুটি লোকজন আসে একটু আপনাদের সঙ্গে দেখা সাক্ষাৎ করতে, ভালো লাগে।
হ্যাঁ,
তো ভালো থাকবেন। অনেকক্ষণ এসছি সেই প্রান্ত থেকে এই প্রান্ত, হেঁটে চলেছি একইভাবে।
তো খুবই ভালো লাগলো ওনাদের সঙ্গে কথা বলে। ওনারা কিন্তু গ্রাম বাংলার যে মানুষের যে তারা আন্তরিক কতটা, সেটা কিন্তু না দেখলে বোঝা যায় না।
ঘাস কাটার জন্য এই
ওনারা কিন্তু সবসময় চেষ্টা করেন মানুষের সঙ্গে মিলেমিশে থাকার জন্য। আর এই প্রচেষ্টা এটা কিন্তু শহর অঞ্চলের মানুষের মধ্যে আজ নেই বললেই বলা চলে। তো ওনারা সবসময় চেষ্টা করেন যে ভালোভাবে সবার সঙ্গে মিশে থাকার জন্য। আর আমরাও চাইবো যে এই পরিবেশটা একটু একটু অন্যরকম জায়গা তৈরি হোক। ছিল বন্ধুরা শান্তিপুর এবং হুগলি জেলার মধ্যমধ্যেই অবস্থিত যে গঙ্গাবক্ষের উপরে চর, সেই ছেঁড়া চর। তো ছেঁড়া চর যে টোটালটা তোমাদের ঘুরিয়ে দেখালাম, এখানকার জীব বৈচিত্র্য, এখানে কেমন কিভাবে কাটায় মানুষ, তোমাদের কেমন লাগলো লাইক শেয়ার কমেন্ট করে জানিও। আর যারা চ্যানেলে নতুন বন্ধুরা তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। তো চলো বন্ধুরা, আজকের মতো টাটা, পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে।